হ্যালো এভরিওয়ান, আমরা কোথায় এসেছি বলো তো? তো আমরা এসেছি আমাদের বনগাঁতে বারুইপল্লী স্পোর্টিং ক্লাবের পাশে লোকনাথ বাবার মন্দিরে। তো দেখো, লোকনাথ বাবার মন্দিরের সামনে একটা আছে বড় শিব ঠাকুরের মূর্তি, সামনে আছে অনেক ছোট ছোট্ট। তো আমি এসেই ফার্স্ট আগে নমস্কার করে নিলাম। আমার তো জায়গাটা ভীষণ ভালো লেগেছে। চলো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। তোমরা চাইলেই কিন্তু এখান থেকে ঘুরে যেতে পারো। আমাদের তো কোনো রকম আসার প্ল্যানিং ছিল না, কিন্তু এখানে এসে বেশ ভালোই লাগলো, জায়গাটা খুব সুন্দর। তো আমি আর মা এসেছিলাম, যেহেতু সেরকম কোনো প্ল্যান করে আসিনি আমরা, তাই আমরা পুজোটা দিইনি। তোমরা কিন্তু চাইলে পুজো দিতে পারো। তো দেখো, এই যে ঠাকুরের মূর্তিটার সামনে আমরা একটু ফটো টটো তুলছিলাম আর কি। তো এখন চলো ভিতরের দিকটায় যাব আর তোমাদের সাথে শেয়ার করব মন্দিরটা। তো এই দেখো, এইখানে হচ্ছে যে মানে গেট থেকে ঢুকে এই মন্দির মানে মূর্তিটা আর কি। তো এই যে দুই সাইড দিয়ে যাওয়ার রাস্তা আছে, তো আমরা এই সাইডটা আর কি ঢুকলাম। আর সাইডে প্রচুর ফুল গাছ লাগানো আছে, মানে খুব সুন্দর আর কি, চারিদিকে সবুজ সবুজ। তো এই যে মানে বড় শিব ঠাকুরের মূর্তিটার মানে দুই পাশে পাড়, মাঝখান দিয়ে মানে মন্দিরে ঢোকার রাস্তা। তো এই যাচ্ছে আমাদের লোকনাথ বাবার মন্দির। তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।